2022 সালের সামারে এক দারুণ খবর এসেছিল ফুটবল দুনিয়ায়। বায়ার্ন মিউনিখ নামের অনেক বড় ক্লাব ছেড়ে রবার্ট লেভানডফস্কি নামের একজন বিশ্বসেরা স্ট্রাইকার বার্সেলোনাতে আসতে যাচ্ছেন। সবার স্বপ্ন ছিল লেভানডফস্কি বার্সেলোনাকে আবার চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে পারবেন। অনেকগুলো লা লিগা শিরোপা জিতলেও চ্যাম্পিয়ন্স লিগ আর জেতা হয়নি। এখন রবার্ট লেভানডফস্কি বার্সেলোনাতে তার চতুর্থ বছর কাটাচ্ছেন। তার বয়স এখন 37 বছর, কিন্তু এই বয়সেও তিনি দেখিয়েছেন কেন তিনি এত বড় খেলোয়াড়। তার দারুণ খেলার জন্য বার্সেলোনা এই সময়ে দুটি স্প্যানিশ লা লিগা জিতেছে এবং আরও অনেক অনেক শিরোপা ঘরে তুলেছে, তবে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতা হয়নি। বার্সেলোনাতে আসার পর রবার্ট লেভানডফস্কি দলের জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। তার জন্যই বার্সেলোনা আবার ভালো খেলতে শুরু করে। তিনি খুব ভালোভাবে গোল করতে পারেন, আর তার অভিজ্ঞতা দলের তরুণ খেলোয়াড়দের অনেক সাহায্য করেছে। পরিসংখ্যান বলছে বার্সেলোনার হয়ে প্রথম 2 বছরেই তিনি লিগে প্রায় 50টিরও বেশি গোল করেছেন। তার আশাটা যেন বার্সেলোনার আক্রমণ ভাগে নতুন শক্তি এনে দিয়েছিল। কিন্তু নির্মম ফুটবলে সবসময় সবকিছু একরকম থাকে না। এখন স্পেনের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে রবার্ট লেভানডফস্কি হয়তো এই মৌসুমের শেষে বার্সেলোনা ছেড়ে চলে যাবেন। তার সাথে ক্লাবের চুক্তি 2026 সালের 30শে জুন শেষ হবে। কিন্তু মনে হচ্ছে বার্সেলোনা ক্লাব তার সাথে চুক্তি নতুন করে আর নবায়ন করবে না।